সো আজকে আমরা চলে আসছি ড্রিম হলিডে পার্কে। ভিডিওটা দেখ।
আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। সো আজকে আমরা যাচ্ছি হচ্ছে নরসিংদী ড্রিম হলিডে পার্কে। সো আজকে অনেক ফান হবে, মজা হবে, কি কোন কোন রাইডে উঠলাম এবং কি কি করলাম। সো আজকে এই থাকছে এই সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে। সো আপনারা এনজয় করতে থাকেন। সো আমরা এন্ট্রি করে ফেলছি, আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের স্কুলের পিকনিক স্পটের অনেকগুলো গাড়ি এখানে জড়ো হয়েছিল, জামের সৃষ্টি হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো স্টুডেন্টরা পিকনিকে এখানে এসেছে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি নাগরদোলা প্রথমে ইন্ট্রোতেই। আমরা এখনও টিকিট কাটিনি, সো টিকিট কাটবো। আপনারা পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে হচ্ছে আপনার বাহিরেই হচ্ছে আপনার পার্কিং জোনটা। এখানে হচ্ছে প্রাইভেট কার এবং মাইক্রো বাসগুলো হচ্ছে আপনার প্রাইভেট পার্কিং করা থাকে। আর ভিতরে হচ্ছে আপনার বাহিরে হচ্ছে আপনার ওদের দুইটা জোন আছে পার্কিং করার, সো সেখানেও পার্কিং করতে পারেন। সো আমরা ইনস্ট্যান্ট টিকিট কেটে ফেললাম। টিকিট কাটার জন্য হচ্ছে টিকিট কাউন্টারে যেতে হবে। আমাদের অলরেডি টিকিট কাটা শেষ, এখন আমরা ভিতরের দিকে এন্ট্রি নিচ্ছি। সো আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের রাইড দেখা যাচ্ছে। সো আমরা শুরু করে দিলাম প্রথম রাইড দিয়ে। সো এই রাইডে আমরা ঘুরতেছিলাম প্রায় একটা তরমুজের মতো, তরমুজের ইসের মধ্যে, বলের মধ্যে। সো আস্তে আমরা হাঁটতেছিলাম, আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছিলাম। এত এত বড় একটা জায়গা ড্রিম হলিডে পার্কে, যা বলার বাহিরে। সো বিষয়টা অনেক আমার কাছে আশ্চর্য লাগছে একদিক দিয়ে, কারণ হচ্ছে ড্রিম হলিডে পার্ক এত বড় এরিয়া জুড়ে তৈরি করা হয়েছে আর এত এত রাইড আছে এটার মধ্যে, আপনি সারাদিনে একটা রাইডে মানে সম্পূর্ণ এই পার্কের রাইডগুলো শেষ করতে পারবেন না, এতগুলো রাইড আছে। সো আমরা বেছে বেছে যেগুলো ইন্টারেস্টিং সেগুলো ট্রাই করেছিলাম। সো বিভিন্ন ধরনের পিকনিক স্পটের লোকজন এসেছে, যার কারণে এত মানুষ ছিল। আর এমনি আদার্স সময় কিন্তু এত মানুষ থাকে না। এর আগে আমি অনেকবার গিয়েছিলাম, এখানে এত হাইপ ছিল না, বাট এখন যে যেরকম হাইপ ছিল যা বলার বাহিরে। সো আমি বলতেছিলাম যে ওই রাইডটা ট্রাই করবো। সো ওইদিকে যাচ্ছিলাম আমরা। সো আস্তে আস্তে হাঁটতেছি। সো এখানে বিভিন্ন ধরনের রাইডের মধ্যে আপনার ইন্টারেস্টিং বিষয়গুলো হচ্ছে কি, আপনার এক একটা এক এক রকমের মজা এবং এক এক রকমের বাচ্চা মেয়ে এখানে লুকিয়ে আছে বিভিন্ন রাইডের মধ্যে। সো আমরাও বাচ্চা হয়ে গিয়েছিলাম, অনেকগুলো রাইডে উঠেছি সেখানে গিয়ে। সো আমরা হাঁটতেছিলাম, সামনে হচ্ছে আপনার ডান পাশে হচ্ছে ভূতের বাড়ি। সো এটা আমরা পরে ট্রাই করেছিলাম, আগে আমরা অন্যান্য রাইডগুলো ট্রাই করেছি। সো এই তো আমরা হাঁটতেছি, এখন যাচ্ছি সামনের দিকে। সো ইন্টারেস্টিং পার্ট হচ্ছে মানুষের ভিড়ে হাঁটতে পারতেছিলাম না, এনজয় করতে পারতেছিলাম না। আমরা মনে হয় অন্য একটা টাইমে গেলে বেটার হইতো। এখন হচ্ছে পিকনিকের সময়, জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা হচ্ছে পিকনিক স্পট টাইম, ঠিক আছে? এই টাইমে ইগনোর করাই বেটার হয়। তারপরে হচ্ছে আমরা এই কর্ণফুলী টানেল যে করেছে আমাদের বাংলাদেশে চট্টগ্রামে, সেইটারই একটা আদলে একটা এখানে একটা জোন করা হয়েছে। আপনার এই বাসের মুখের এই ভিতর দিয়ে যায় আর উপর দিয়ে বেরোয়, মানে নিচে উপর দিয়ে হচ্ছে আপনার একটা পানির মতো নদীর মতো করেছে উপরে তারা, আর নিচে হচ্ছে নিচ দিয়ে যে টানেলটা সেটাই করেছে। আপনারা ভিতরের যে সৌন্দর্যটা সেটা আমি আপনাদের দেখাবো আজকে।
ওয়ান কাইন্ড অফ এটা হচ্ছে 3D ইফেক্টের মতো কিছু আর্ট করা ছিল, বিভিন্ন ধরনের লাইটিং ছিল। এটার আদলেও কিন্তু অনেক কিছু নিচের মধ্যেও আছে। নিচে দেখতে পাচ্ছেন অনেক ধরনের কারুকাজ করা বা আর্ট শিল্পকর্ম করা আছে, চিত্রকর করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইটিংগুলো, আমার কাছে সবচেয়ে বেশি লাইটিংগুলো আশ্চর্য লাগছে, অনেক ইউনিক লাগছে আমার কাছে, খুবই মনোমুগ্ধকর ছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইউনিক ইউনিক লাইট কালেকশন এখানে ছিল, আমেজিং। আসলে বাংলাদেশের one of the most largest park হচ্ছে আপনার ড্রিম হলিডে পার্ক, যা বলতেই হচ্ছে আমাকে। এত বড়, এত বড়, এত এত রাইড এখানে ছিল, সারাদিনে শেষ করা অসম্ভব। সো আমরা এখানে আস্তে আস্তে উপরে তুলতেছিলাম, উপরে উঠে যেতেছিলাম। শেষ হচ্ছে আমাদের এই রাইডটা। এইটা আসলে রাইড না, এটা হচ্ছে পার্কের মধ্যেই পড়ে, নর্মাল একটা জোন করেছে তারা, ইউনিক ছিল, বাট অনেকে এনজয় করেছে, বাট আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, একটা ইউনিক একটা বিষয়। চট্টগ্রামে যে কর্ণফুলী টানেল হয়েছে সেটার আদলেই এটা হচ্ছে একটি ছোট আকারে এখানে পার্কের মধ্যে বাস্তবায়ন করার চেষ্টা করেছে তারা। সো মোটামুটি খারাপ না, ভালোই ছিল। সো এরপর আমরা হচ্ছে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। সো এই যে আপনারা দেখতে পাচ্ছেন উপরে যে একটা বাস দেখতে পেয়েছিলেন, সেই বাসের যে চাকা হয় সেই চাকা ওইখানে দেওয়া হয়েছে। সো খুবই ইন্টারেস্টিং এবং ইউনিক একটা কনসেপ্ট তারা এখানে তৈরি করার চেষ্টা করেছে। সো আমরা সামনের দিকে হাঁটতেছিলাম। এখানে কিন্তু আপনার ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে, এইখানে একটি আমরা যে হিমছড়ি পাহাড় বলেন, তারপর হচ্ছে বান্দরবনের যে পাহাড়, সেই একটা ভাইবস দেওয়ার চেষ্টা করেছে। তো আমরা এই রাইডের টিকিট কাটতেছিলাম, টিকিট কাটা শেষ, আমরা এখন উপরের দিকে আস্তে আস্তে যাব। বাট আমার কাছে এটা মনে হয়েছে খুবই মানে শুধু শুধু মানে হচ্ছে এটা 100 টাকা টিকিট নিয়েছে, পুরোটা ওয়েস্ট। কিন্তু আপনি যদি রাইডের কথা বলেন তাহলে ওয়েস্ট, কিন্তু আপনি যদি পরিবেশের কথা বলেন বা আশেপাশে যে সৌন্দর্য, এই পাথরগুলো বলেন, বিভিন্ন ধরনের শেপ তৈরি করেছে, উপর থেকে দেখা যাচ্ছে। তারপরে এই যে মেট্রো রেলের স্কাই ট্রেন বলে এটাকে, হ্যাঁ, এইগুলোর নতুন কনসেপ্ট, এগুলো আপনি দেখার জন্য, উপভোগ করার জন্য পারফেক্ট, বাট হচ্ছে রাইডটা এনজয় করার জন্য not affordable বা ভালো হবে আমার যেটা মনে হচ্ছে আর কি। সো এরপরে হচ্ছে আমরা ওয়েট করতেছিলাম ট্রেনের জন্য। সো এখানে অনেক লম্বা সিরিয়ালে দাঁড়িয়েছিলাম এতক্ষণ, অনেকক্ষণ পরে ট্রেন আসতেছে। সো মেট্রো রেলের যে একটা কনসেপ্ট ছিল আমাদের মিরপুরে মতিঝিল, সেই কনসেপ্টটাই এই পার্কের মধ্যে তুলে ধরা হয়েছে। সো এই যে মেট্রো রেল চলে আসছে, পুরো ফাও একটা ছিল, রাইড ছিল এটা। এটার জন্য প্রায় আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো ওয়েট করেছি। আগে যদি জানতাম এরকম রাইডে এরকম একটা ফলস একটা আমি কখনোই ওয়েট করতাম না এটার জন্য বা এটার রাইডে উঠতাম না। নেক্সট টাইম গেলে আমি কখনোই এই রাইডে ট্রাই করবো না। সো এইখানে রাইডে থেকে, এই মেট্রো রেল থেকে কিন্তু এখানে আপনারা এই যে বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের কনসেপ্ট এখানে আছে স্যাটেলাইটের, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের শেপ, তারপরে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন স্পিড বোট চলছে, হ্যাঁ। বাট উপরে থেকে জিনিসটা উপভোগ করার মতো ছিল। মেট্রো রেল আদলে বিভিন্ন ধরনের গ্রামীণ যে আদর্শ গ্রাম বলেন, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের রাইড এখান থেকে দেখা যাচ্ছিল। সো ভালো লাগছে আমার কাছে, বাট রাইডটা not good.
মোটামুটি ভালোই ছিল, উপর থেকে সব কিছু ড্রোন ভিউর মতো দেখা যাচ্ছিলো। সো ভালো, আলহামদুলিল্লাহ। সো এরপরে আমরা এই রাইডটা শেষ করে ফেলি। আমরা ব্যাক করতেছিলাম, এখন উল্টা পাশে আবার নতুন একটা রাইড। এই রাইডটায় আমার উঠা হয়নি, খুবই ইউনিক একটা রাইড। নেক্সট টাইম গেলে আমি এই রাইডটা ট্রাই করব, কিন্তু সময়ের অভাবে এই রাইডটা ট্রাই করতে পারিনি আমরা। সো এই তো আমরা এইখান থেকে বের হয়ে যাচ্ছিলাম। এখানে ছবি তোলার জন্য বেস্ট জায়গা আমার কাছে মনে হয়েছে, রেনবো টাইপের, তারপরে হচ্ছে কনসেপ্টটা অনেক ইউনিক ছিল। সো দেন আমরা হচ্ছে আবার ওইখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে ইউনিক ইউনিক জায়গা খুঁজি, ইউনিক ইউনিক রাইড খুঁজি যে কোথায় কোথায় যাওয়া যায়। সো এখানে আমরা ভূতের বাড়ির সামনে চলে আসি। এখানে একটা মাউন্টেনের মতো দেওয়ার চেষ্টা করেছে তারা, বিভিন্ন ধরনের কঙ্কাল ছিল, পেঙ্গুইন ছিল। সো এরপরে আমরা ওই পাশে যাওয়ার জন্য আবার ওই বঙ্গবন্ধু কর্ণফুলী টানেলের ওই দিক দিয়ে চলে যাচ্ছিলাম। সো এখানে আমরা যাচ্ছি সোজা। তারপরে এখানে আমরা ছবি তুলি যে কঙ্কালের সাথে, ভূতের ইসের সাথে, পেঙ্গুইনের সাথে, হ্যাঁ, এভারেস্টের মধ্যে, খুবই ভালো। সো এরপরে চলে যাই আমরা নেক্সট রাইডে। এটা হচ্ছে ফটোজোন ছিল, ফটোজোনে আমরা ছবি তুললাম। তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের শেপ ছিল এখানে, বিভিন্ন মিমিক্রি ছিল। সো এখানে আমরা ছবি তুললাম। সো আস্তে আস্তে আমরা হচ্ছে ভূতের বাড়ির দিকে যাচ্ছি। সো এখানে কিন্তু অনেক ধরনের ছবি তোলার প্লেস আছে, আপনার বিভিন্ন ধরনের মিমিক্রি বলেন, ফানি বলেন, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের আর্টিস্ট দিয়ে তারা ভাস্কর্য তৈরি করেছে, সেখান থেকে সবাই ছবি তুলতে পারে। সো আমার কাছে ভালো লাগছে বিষয়গুলো। সো আস্তে আস্তে হচ্ছে যে পুরান ঢাকার যে আমাদের মোহাম্মদপুরে যে একটি ভাস্কর্য দেখতে পাই, সেটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সো এখানে ভালো ছিল। সো আমি এখানে ছবি তুললাম কিছুক্ষণ, ছবি সবাই তুলতেছিল, পরে জায়গা পাওয়া যায় না ভাই, এত ভাইব ছিল। আর পিকনিকের টাইমে আপনারা ইগনোর করবেন এইসব পার্কে যাওয়া। সো আস্তে আস্তে হচ্ছে আমরা ভূতের বাড়ির দিকে যাচ্ছিলাম। সো আমার ইতিমধ্যে আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেওয়া আছে অলরেডি, ড্রিম হলিডে পার্কে ভূতের বাড়ি, ঠিক আছে, আপনারা দেখে নেবেন। তাও আপনার সুবিধার্থে আমি পুরো এই সিরিজের মধ্যে দিয়ে দিচ্ছি। ভূতের বাড়ি আসা খুবই ইন্টারেস্টিং, বাট আমার কাছে একটু ভয় লাগে নাই, because of <laughs> আমার কাছে পুরোটাই বানোয়াট মনে হয়েছে, বাট ভূতের ওরকম ভাইবস দেওয়া হয় না। বাট তারা চেষ্টা করেছে অনেক ইউনিক দেওয়ার জন্য, বাট আমার কাছে মোটামুটি লাগছে। বাট সবার কাছে কেমন লাগছে আপনার কমেন্টে জানাবেন। তো আমি হচ্ছে পুরো ফুল সাউন্ড দিয়ে ভিডিওটা প্লে
আমি নিতেছি।
ভয় পায়, কেমন লাগে?
যাও তুমি।
ভিডিও করো, ভিডিও করো আর ওই আর কেউ নাই, কেউ নাই, চোখ অফ করো।
এই ছিল ভূতের বাড়ি। সো ভূতের বাড়ি দেখার পরে আমি হচ্ছে একটু ভিডিও নিজে নিজে ভিডিও নিতেছিলাম, সেলফি তুলতেছিলাম। সো আমার কাছে মোটামুটি ভালো লাগছে। সো আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। সো এরপরে নেক্সট রাইডে চলে যাই আমরা। সো নেক্সট রাইডে কিন্তু আপনার খুবই ইন্টারেস্টিং ছিল রোলার কোস্টার। আমি খুব ভয় পেয়েছিলাম, এই জন্য ভিডিও ক্লিপ নিতে পারিনি, উপরে গিয়ে তারপরে আর করিনি, কাট করে দিয়েছি। বাট অনেক ভয় লাগছে আমার এটাতে, যেই স্পিডে এটা ঘুরে। তারপর আমরা চলে যাই হচ্ছে এই যে এইসব বলছিলাম না আপনাদের যে অনেক ভাসমান অনেক ভাস্কর্য আছে, সেগুলো ছবি তুলতেছিলাম আমরা। হাতি ছিল, তারপরে বিভিন্ন ধরনের শেপেরই ছিল। এই যে আপনার এখানে একটা ওয়ান কাইন্ড অফ কনসার্টের মতো আয়োজন করেছিল, welcome to Dream Holiday Park লেখা ছিল। সো এখানে কতগুলো ছবি তুলি আমরা, খুবই ইন্টারেস্টিং ছিল আমার কাছে। হচ্ছে আপনার এই যে এখানে স্পিড বোটগুলো ছিল, ওইগুলো যে এত ভয়ানক ছিল, রাইডগুলো এত স্পিডে ঘুরে। আর হচ্ছে রোলার কোস্টারটা আমার কাছে সবচেয়ে বেশি ভয়ানক লাগছে। এটা হচ্ছে আপনার বুলেট ট্রেন যাকে বলে, ঠিক আছে। খুবই ফালতু একটি রাইড ছিল আমার কাছে যা মনে হয়েছে। জাস্ট চারপাশে একটু একটু করে ঘুরে, হ্যাঁ, ভিতরে এত গরম যা বলার বাহিরে।
তারপরে আমরা ওইটার ভিতর থেকে হচ্ছে আপনার
পুরোটা ওই যে স্কাই ট্রেনের মাধ্যমে, বুলেট ট্রেনের মাধ্যমে পুরোটা ঘুরি, ভালো লাগছে আমার কাছে। এই যে সামনে যে আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের মতো, পুষ্করিণীর মতো, এই জায়গাটা পুরো চারপাশে ঘুরে এই বুলেট ট্রেনটা। সো আমরা এনজয় করেছি বিষয়গুলো, পুরোটা জুড়ে ঘুরে, পুরো পার্কের চারপাশে ঘুরে। এটি খুবই স্লো এবং বাহিরে মানে ভিতরে এত গরম এটার ভিতরে যা বলার বাহিরে।
সো আমরা এখান থেকে নেমে যাই। নেক্সটে হচ্ছে আপনার অন্যদিকে মুভ করি, অন্য কোনো রাইডের দিকে। সো ভালোই লাগছে আমার কাছে মোটামুটি। ড্রিম হলিডে পার্কের অভিজ্ঞতা যদি বলেন, এটা কিন্তু আপনার পুরো অল বাংলাদেশের মধ্যে একটি এত বৃহত্তর পার্ক। আমি এর আগেও ফ্যান্টাসি কিংডমে গিয়েছি অনেকবার, তারপর নন্দন পার্ক বলেন, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের বাংলাদেশের যেসব। সো এই রাইডের সাথে সাথে কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল। এরপরে আমরা হচ্ছে মুভ করি ঢাকার দিকে। সো আপনারা কে কেমন ভিডিও চান, কোথায় কোথায় কার জেলায় কী কী সবচেয়ে সুন্দর এবং আমাদের কমেন্টে জানাতে পারেন, আমরা সেখানে গিয়ে ঘুরে আসতে ইচ্ছুক এবং ব্লগ করতে যাব ইনশাল্লাহ। আপনারা কমেন্টে জানান কোথায় কোথায় সুন্দর প্লেসগুলো আছে, আপনারা কমেন্টে জানাতে পারেন। সো সেখানে আমরা যাব ইনশাল্লাহ, চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।